প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি নিয়ে আসছি প্রাইমারি প্রধান শিক্ষক এবং প্রাইমারি সহকারী শিক্ষক পদের পরীক্ষার জন্য সাজেশনমূলক ক্লাস। আজকে যে ক্লাস সম্পর্কে আলোচনা করা হবে সেটা হচ্ছে বাংলার একটি গুরুত্বপূর্ণ টপিক। টপিকটার নাম হচ্ছে বাংলা ভাষা, ভাষারীতি, ব্যাকরণের আলোচ্য বিষয়। এই সম্পর্কে বিগত সালে আসা চল্লিশ বছরের সব প্রশ্ন একসাথে আমরা সমাধান করে দিচ্ছি। আপনারা এই ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে যদি করেন, মনোযোগ সহকারে যদি করে থাকেন, তাহলে আশা করি আশি থেকে পঁচাশি পার্সেন্ট প্রশ্ন আপনারা কমন পাবেন। সুতরাং দেরি না করে ক্লাসটি সুন্দর মতন মনোযোগ সহকারে করতে থাকেন। দেখুন, এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। মনে রাখবেন, বাংলা ভাষার উৎপত্তি হয়েছে সপ্তম শতাব্দীতে। বাংলা ভাষা রীতি কয়টি? বাংলা ভাষা রীতি দুইটি। ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? বাংলা ভাষা বিশ্বের ষষ্ঠতম প্রধান ভাষা। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল দশম থেকে চতুর্দশ শতাব্দী। বাংলা ভাষার তিনটি মৌলিক অংশ রয়েছে, সে তিনটি হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য। এখানে একটি মনে রাখার বিষয় হচ্ছে প্রত্যেক ভাষার চারটা মৌলিক অংশ। কয়টি? চারটি মৌলিক অংশ। তা হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ বাক্য। এখানে একটা বিষয় মনে রাখবেন, ভাষার মূল উপকরণ যদি প্রশ্নে উপকরণ বলে তাহলে উত্তর হবে বাক্য। কিন্তু যদি বলে ভাষার মূল উপাদান কি, উপাদান, তখন উত্তর হবে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। বাংলা ভাষার মূল উৎস কোনটি? বাংলা ভাষার মূল উৎস প্রাকৃত ভাষা। প্রত্যেক ভাষার মৌলিক অংশ কয়টি? আমরা ইতোমধ্যে দেখেছি প্রত্যেক ভাষারই মৌলিক অংশ চারটি।
কোন ভাষায় সাহিত্যে গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষায়। কোন দেশ বাংলা ভাষাকে তাদের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? বাংলা ভাষাকে তাদের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে সিয়েরালিওন দেশ। কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম শাসকদের আমলে। কেন্তমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? হিত্তিক ও তুখারিক এ দুটি শাখা এশিয়ার অন্তর্গত। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? বাংলা আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষী ছিলেন। বাঙালি উপভাষা অঞ্চল বরিশাল। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম পদে বেশি দেখা যায়। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, তা হচ্ছে প্রাকৃত ভাষা থেকে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষাতত্ত্ববিদ। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে সবচেয়ে বেশি? তৎসম শব্দের ব্যবহার সবথেকে বেশি সাধু রীতিতে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সাধু ভাষা সাধারণত নাটকের সংলাপে অনুপযোগী। আপনারা এই প্রশ্নসমূহ খুব মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদের রূপে। বিভিন্ন অঞ্চলের মুখের ভাষা মুখের ভাষাকে কি বলে? বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে বলা হয় উপভাষা। বাংলার আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষী ছিল। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। ভাষার মৌলিক রীতি কোনটি? ভাষার মৌলিক রীতি লেখা ও বলার রীতি। বাংলা ভাষার আদিরূপ প্রাকৃত। কোনটি চলিত ভাষার শব্দ? চলিত ভাষার শব্দ এই। এই এটি চলিত ভাষার শব্দ। গুলি শব্দটি ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়? গুলি শব্দটি ভাষার সাধু রীতিতে ব্যবহৃত হয়।
বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক কে? বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক প্রমথ চৌধুরী। বক্তৃতা ও সংলাপের জন্য কোন ভাষা বেশি ব্যবহার করা হয়? বক্তৃতা ও সংলাপের জন্য চলিত ভাষা বেশি ব্যবহার করা হয়। বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে বলা হয় উপভাষা। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? সাধু ভাষায় তৎসম শব্দের প্রাধান্য বেশি। সাধু ও চলিত রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয় অব্যয়। নিচের কোনটি চলিত রীতির শব্দ? শুকনো, এটি চলিত রীতির শব্দ। সাধুরীতিতে কোন পদটির দীর্ঘরূপ হয় না? সাধুরীতিতে অব্যয় পদটির দীর্ঘরূপ হয় না। দেখিয়া শব্দের চলিত রূপ দেখে। ভাষার কোন রীতি নাটকের সংলাপের জন্য ও বক্তৃতায় অনুপযোগী? সাধুরীতি। নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক কোনটি? নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক শব্দ। লিখিতেছিলেন শব্দটির চলিত রূপ লিখছিলেন। বিশুদ্ধ চলিত ভাষা কোনটি? বিশুদ্ধ চলিত ভাষা সামনে একটা বাঁশবাগান পড়ল। বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার করা হয় কোন সালে? বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার করা হয় আঠারোশো সালে। এই ক্লাসগুলা কাদের জন্য? এই ক্লাসগুলো হচ্ছে যারা প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য। সুতরাং ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে আপনারা করবেন বা এবং শুনবেন। দেখুন, বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? সেটি হচ্ছে উড়িষ্যা। বাংলা ভাষার উদ্ভব হয়েছে বা বাংলা শব্দের উদ্ভব হয়েছে প্রাকৃত থেকে। আলালি ও হুতমি ভাষা বলতে কোন ভাষাকে বোঝায়? আলালি ও হুতমি ভাষা বলা হয় চলিত ভাষাকে। বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? বাংলা ভাষা গৌড়ীয় প্রাকৃত ভাষা থেকে এসেছে। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? সাধু ভাষার বৈশিষ্ট্য হচ্ছে গুরুগম্ভীর।
নিচের কোনটি সাধুরীতির উদাহরণ? তখন গভীর ছায়া নামিয়া আসিল সবখানে, এটি সাধুরীতির উদাহরণ। নিচের কোনটি চলিত রীতির শব্দ? শুকনো শব্দটি চলিত রীতির শব্দ। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। বাংলা সাধু ভাষা বলতে কি বোঝায়? বাংলা সাধু ভাষা বলতে বোঝায় তৎসম শব্দবহুল ভাষারীতিকে। কোন ভাষা পরিবর্তনশীল? চলিত ভাষা পরিবর্তনশীল। পার হইয়া এই ক্রিয়াপদের সাধুরূপটি চলিত রূপে রূপান্তর করলে হবে পেরিয়ে। প্রমথ চৌধুরী কোন বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছিলেন? প্রমথ চৌধুরী চলিত ভাষার ব্যবহার বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছিলেন। নিচের কোন বাক্যটি চলিত ভাষার ক্ষেত্রে প্রযোজ্য নয়? চলিত ভাষা কৃত্রিম ও অপরিবর্তনীয়, এটি প্রযোজ্য নয়। বাংলা লিপির উদ্ভব হয়েছে কোন লিপি থেকে? বাংলা লিপির উদ্ভব হয়েছে ব্রাহ্মী লিপি থেকে। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি। এখানে একটা বিষয় মনে রাখবেন, বাংলা লিপির কার্য শুরু হয় পাল যুগে। বাংলা লিপির কার্য শুরু হয় কোন যুগে? পাল যুগে।